সবাই লাইভে চলে আসো। আজকে আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্টস করে বলো। আজকে একটু অন্যরকম ভাবে মাথা আসতেছে। উনত্রিশ সেকেন্ডে আটজন দেখছো আমার লাইভ, সবাই লাইভে চলে আসো। ও রে, আজকে টিপ দিতে আমার মনে নাই, দেখছো আমার এখন কি রে, আমার কপাল খালি খালি লাগে, আজকে টিপ দিতে মনে নাই, ভুলে গেছি। ঈশিতা জাহান আনিলা লিখেছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। আজকে তোমায় অনেক ভালো লাগছে সিস্টার মনে হচ্ছে, thank you. আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই লাইভে চলে আসো প্লিজ প্লিজ প্লিজ। অ্যান্ড সবাই যদি পারো তাহলে অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবে, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। নাসির আহমেদ ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। আব্দুর রহমান বাবু ভাইয়া লিখছে যে কেমন আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ। রমজান আলী ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। টিপ না দিয়ে ভালো লাগছে, টিপ দিলে ভালো লাগে না মানে বুঝিনি। আপু কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। মোহাম্মদ আল আমিন মাইয়া লিখছে আব্দুল কাদের কত যেন কমেন্টসটা, আব্দুল কাদের পাটোয়ারি ভাইয়া হচ্ছে গিয়ে আমাকে দশটা স্টার গিফট করছেন, thank you so much ভাইয়া, অনেক অনেক thank you. চলে আসলাম, কেমন আছেন? এমডি জাহাঙ্গীর ভাইয়া লিখছে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। রূপা আক্তার লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার তিলটার জন্য আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আপনার চোখ দুইটা অনেক মায়াবতী, তাই।
নাজির হোসেন ভাইয়া হচ্ছে কি আমাকে দশটা স্টার গিফট করছেন, অনেক অনেক thank you ভাইয়া স্টার গিফট করার জন্য। এইভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। আপু আপনি দেখতে পরীর মতো, তাই ভালো। তোমার তিলটা অনেক সুন্দর, thank you so much, cute আপু। সবাই যদি পারো তাহলে অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন? আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। হুসাইন আলী ভাই লিখছে কেমন আছেন আপনি? লাইভে আসলে আপনার দেখলে অনেকটাই মন ভরে যায়, তাই ভালো। দয়া করে লাইভে কেউ স্টিকার্স দিবেন না। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুর। আপনার জন্য শুভকামনা রইল। নীরব, এমডি নীরব ইসলাম, কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। এমডি মুসলিম ভাই লিখতে, হুম, thank you. আচ্ছা গাইস, আপনারা সবাই কেমন আছেন কমেন্টসে বলেন, আপনারা সবাই কেমন আছেন? আপু তোমার জামাইকে দেখাও। কেন আমার জামাইকে আমি দেখাতে যাব? আমার তো জামাই নাই, আমার হাজবেন্ড আছে বাট আমার জামাই নাই। আমি মিরপুর থেকে আপনি লাইভ দেখ, আমি মিরপুর থেকে আপনি লাইভ, মানে আপনি আমার লাইভ মিরপুর থেকে দেখছেন। আচ্ছা যাই হোক, ভালো। রঙে রঙে ভরপুর আমার বাড়ি রংপুর। এমডি মুমিন ইসলাম ভাই লিখছে, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, ছন্দ এক প্রকারে সুন্দর।
ভালো আছি একজন ভাই লিখছে, thank you so much. So guys, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানান। এমডি জাহাঙ্গীর ভাই লিখছে, আপনি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন কেন? আল্লাহর তৈরি তো তাই সুন্দর হয়ে যাচ্ছে, আর আল্লাহর তৈরি তো সবকিছুই সুন্দর, মানুষ, প্রাণী, জিনিস, বিভিন্ন ধরনের জিনিস সবকিছু সুন্দর। সব এমডি আসিফ মাহমুদ সাদার ভাই লিখছে, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। আরিজুল মন্ডল ভাই লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি ময়মনসিংহ থেকে দেখছি, আপু কেমন আছেন? হাবিবুর রহমান, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই ভালো। আমরা নরসিংদী, কই জানো? নরসিংদী রায়পুর। হুম, ভালো। রংপুর চিনেন আপনি আপু? না ভাইয়া, রংপুর যাই তো নাই, চিনবো কিভাবে? মাগুরা থেকে আপনার লাইভ দেখছি প্রিয় আপু, ভালো ভালোবাসা অভিরাম, ভালোবাসা অভিরাম, thank you so much comments করার জন্য। শুভ বিকাল, কেমন আছেন? টঙ্গী থেকে দেখছি, এমডি রানা পারভেজ। আচ্ছা এই নামটা মনে হয় শুনছি এর আগে অনেকবার, টঙ্গী। আপনার বাসা রংপুর জেলা? আমার বাসা রংপুর জেলা না, আমার বাসা আমার বাসা হচ্ছে গিয়ে চাঁদপুরে। চাঁদপুরে না, মিরপুরে। কথা উল্টা পাল্টা কইরা লাই। Dear, you are so beautiful, thank you so much. আপনাকে তো নায়িকার মতো লাগছে, তাই ভালো। আপনারা যেটা মনে করেন। কি করো দি? কোনটা কোনটাই বাবু? ও এটার ভিতরে ই জানে আইছিল কিন্তু। তোমার বাসা কোথায়? আমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গিয়ে জানি না, একটু আগে বলছিলাম মিরপুরে। আপু আমার কমেন্ট করে না, অনেক কষ্ট পেলাম।
স্বপ্নে পাওয়া ভালোবাসে ভাইয়া লিখছে। কি বলবো, আমার কমেন্ট অ্যাকচুয়ালি চোখে পড়ে না। কি অবস্থা সেলিব্রিটি রুবেল ভাই লিখেছে। অবস্থা, আমি কোনো সেলিব্রিটি না ভাই, আমাকে দয়া করে সেলিব্রিটি বলে আমাকে মানে মানে বড় বানাবেন না, আমি সেলিব্রিটি না, এটাই। আমি সাধারণ একজন মানুষ, আমি এটাই মনে করি, সেলিব্রিটি না। আপু আপনার কি বিবাহ হয়েছে? না, আমার বিবাহ হয় নাই, আমার শাদী হয়েছে। ছলনাময়ী হাসি, কিন্তু মনটা হয়ে যায় ভালো। শেখ মাহমুদ রাসেল ভাই লিখছে, ছলনাময়ী মানুষ আবার হাসি কিভাবে? মানুষের হাসি তো সাধারণত ভালোই, সিম্পল হাসি, তো এখানে আবার ছলনাময়ী হাসি কোথা থেকে? কেমন আছেন? আপনার পাশের সবাই ভালো আছে? আপনি ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা মিরপুরে, না না সরি চাঁদপুরে। কেমন আছো সোনামণি? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি ঢাকা থেকে দেখছি। Thank you so much. আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই অবশ্যই কমেন্টসে বলেন। তোমাকে অনেক ভালোবাসি। ভালো, ভালোবাসা ভালো, বাট মন থেকে ভালোবাসা ভালো না।
এই একটা পাইছি, আর একটা
কই লাইভে আসলে তোমাকে খুব সুন্দর লাগে। Thank you so much, অনেক অনেক thank you. শুভ বিকাল, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার হাসিটা অনেক সুন্দর আপু, সারা জীবন তোমার মুখে এই হাসিটা দেখতে চাই। দোয়া করবেন ভাইয়া, আমি যেন সারা জীবন বলতে তো জীবন বলতে যে মেয়েদের আসল পরিচয় হচ্ছে তার জামার, তার হাজবেন্ডের বাড়ি, তো ওইটাই।
তোমার বান্ধবী আছে? আমি তোমার বান্ধবীকে বিয়ে করব। আমার কোনো বান্ধবী নাই, আমি স্কুলে পড়াশোনা করি ঠিকই, বাট আমি কোনো মানে বান্ধবীর সাথে চলি না। আমার বান্ধবী বলতে কেউ নেই, একজন ছিল, বাট ফ্রেন্ডের দিক দিয়ে অনেক গভীরতাভাবে অনেক খারাপভাবে আমি ঠকেছি। তো এই কারণে আসলে এইসব বান্ধবী বান্ধবী বিশ্বাস করি না। আজ ভালো কাল খারাপ, আজ তোমার মনের যত গভীরতা আছে সব শুনবে, কাল যে অন্য কাউকে বলবে না, আর কালকে তোমার সাথে যে তোমাকে যে ঠকাবে না, এটার কি গ্যারান্টি? নিজের মা বাপ ছাড়া তো এখনকার মানুষই স্বার্থপর। নিজের মা বাপ ছাড়া আপনি কাউকে কাকে বিশ্বাস করবেন? নিজের মায়ের পেটের ভাই বোনই তো জায়গা সম্পত্তির জন্য এক ভাই আরেক ভাই রে কুড়াল নাকি কি বলে এটারে, কুড়ালই মনে হয়, কুড়াল দিয়ে নাকি কোপ দিছে, আমি কিছুদিন আগে দেখছি, সম্পত্তির জন্য। তাহলে দেখেন এই দুনিয়া রইল কি? ভাই বোন ভাই বোনই মিল থাকে না, আর পাড়াপড়শি তো বাদই দিলাম। তুমি কোন ক্লাসে পড়ালেখা করো? ক্লাস নাইনে। শুভ কামনা রইল আপু, শুভ কামনা। তুমি কি এখন খাইতেছো? ও তুমি তো খাও নাই সারাদিনে। তোমার ছোট ভাইয়া কোথায়? আমার ছোট ভাইয়া ওই রুমে, পাশের রুমে ঘুমাচ্ছে আম্মুর সাথে। নাজির হোসেন ভাইয়া লিখছে অনেক সুন্দর লাইভ, thank you. কেমন আছেন দিদিমণি? কোথা থেকে বলছেন কাইন্ডলি জানাবেন। উম, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ঢাকা মিরপুর থেকে বলছি। তুমি এখনো মেট্রিক পাস করো নাই? না, আমাকে দেখে কি মনে হয় আমি এতটাও বড়? আমার মাত্র চোদ্দ বছর চলে, পনেরো তো পার করি নাই।
আসসালামু আলাইকুম এমডি সবুজ ভাই লিখছে, ওয়ালাইকুম আসসালাম। কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর লাগছে তোমাকে, এমডি আসিফ মাহমুদ সাদের ভাই লিখছেন, thank you. একশোটা কমেন্ট করার পর একটা বৃষ্টি আপুর চোখে পড়ে, এমডি সবুজ আলী ভাই লিখছে। যাই হোক, আমি তো অন্তত রিপ্লাই দেই, আপনাকে তো রিপ্লাই দিয়েছি, আর তো এটা বলতে পারবেন না যে রিপ্লাই দেই নেই। আমার কি করার ভাই, আমি তো আর সাদে আপনাদেরকে রিপ্লাই ইচ্ছে করে তো আর রিপ্লাই করি না। একজনের কমেন্ট পড়তে পড়তে দশজন করে কমেন্ট, তো ওদের কমেন্টের মধ্যে যে কোনো একজনের মানুষের কমেন্ট চোখে পড়লে পড়লেই রিপ্লাই দিতে, সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই। এখন কমেন্টগুলো রিপ্লাই দিতে দিতেও তো সময় লাগে, তাই না? বুঝতে হবে লাইভে অনেক মানুষ থাকে, তো এই কারণে সব মিলিয়ে এই জীবন, এটাই বাস্তব। বহুদিন পরে তোমার লাইভে আসলাম গো, কষ্টের মানুষ, তাই ভালো ভাইয়া। তো গাইস আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দেওয়া নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। আর গাইস আমি এই লাইভ শেষ করে আমার দ্বিতীয় পেজ যেটা আছে আমি ওইটা করব, ওই পেজে হচ্ছে গিয়ে লাইভ করব। তো সবাই চলে আসো, আমি এই পেজে লাইভ করা শেষে আমি ওই পেজে লাইভ করব, সবাই চলে আসো। এখনই লাইভ করছি, ওই পেজে আমি এখনই লাইভে আসছি, অবশ্যই সবাই আসবে। এই পেজে যে কজন আছে ওই পেজে সেই কজন থাকবা। আল্লাহ হাফেজ।